Good morning everyone, welcome back to my channel. তো তোমাদের সকলকে আমার নতুন চ্যানেলে নতুন ব্লগে স্বাগত জানাই। তো এখানে আমি রান্না দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে ভীষণই স্পেশাল একটা রান্না হবে, যেটা হবে ধোকার ডালনা, মোচার ধোকার ডালনা, যেটা খুবই একটা স্পেশাল আইটেম বলতে পারো নিরামিষের মধ্যে। মানে এটা এমন একটা রান্না বা রেসিপি, এটা অনেক ক্ষেত্রে কিন্তু যারা আমিষ খাবার পছন্দ করে তারাও ভুলে যাবে। তো এই ধোকার ডালনা রেসিপিটা আমার Husband ভীষণ পছন্দ করে, মানে আমার হাতের এই ধোকার ডালনাটা নাকি মানে ওর সব থেকে প্রিয়। মানে ও বলতে পারো যে এরকমই, মানে এরকমও হয়েছে, মানে ওর এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে যাওয়াও ক্যান্সেল করেছে যেদিনই আমি ধোকার ডালনা রান্না করেছি। আগে এরকম ইতিহাসও আছে, মানে ওর এত প্রিয়। এদিকে ও তো সব ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছে, প্রচুর আবর্জনা বাড়ির যেগুলো ধরো থাকে না জমানো ছিল, সেগুলো সব ও আজকে মানে ছাঁটাই করে পুরো বাড়ির থেকে বিদায় করলো, যা যা ছিল যেদিকে যা। এখন বলতে পারো আমাদের বাড়ির আশপাশ থেকে শুরু করে বাড়ির ভেতর থেকে শুরু করে টোটালি নিট অ্যান্ড ক্লিন, মানে কোনো নেগেটিভিটি যাতে ঘরে না বাসা বাঁধতে পারে তার পুরোপুরি ব্যবস্থা নিয়ে নেওয়া হয়েছে। তো আশা করছি এখন যতটা ভালো আছি এরপরে আরও ভালো থাকতে পারবো। তো আর এই ব্যাপারটা যে মানে আমি তোমাদের সাথে যে বিষয়টা শেয়ার করেছি যে বাড়িতে নেগেটিভ এনার্জি থাকে, থাকলে কি হয়, সেগুলো অনেকে বিশ্বাস করে না, কিন্তু একটা টাইমে আমার Husband ও বিশ্বাস করতো না, কিন্তু কিছু ঘটনার জন্য ও বিশ্বাস করতে বাধ্য হয়েছে। তো সেই কারণেই আমি এখন যেগুলো যেগুলো বলেছি ওগুলো সবই ও ঠিকঠাকভাবে মানে পালন করছি আর কি, কোনো নেগেটিভিটি যাতে বাড়িতে না থাকতে পারে। স্নান করে আমি একটুখানি ওই সিঁদুর পরলাম, মুখে একটু ক্রিম মেখে তারপরে চলে আসলাম সোজা ঠাকুরের সামনে। আগে তো আমাদের মন্দিরে গেছি, উপরে উপরে প্রণাম করে এসে তারপরে আমি নিচে একটু মা লক্ষ্মীকে মানে যেটুকুনি ঠাকুর আমার নিচে সিংহাসনে আছে ধূপদীপ দেখাবো, দিয়ে যেটুকুনি আমার কর্তব্য, মানে যেটা আমি দীক্ষা নেওয়ার পরে যেটুকুনি করতে হয়, বা হনুমান চালিসা তো প্রতিদিনই পাঠ করি, এগুলো করতে আমার একটু সময় লাগে। ধরে রাখো খুব একটা বেশি সময় না যে আধ ঘন্টা এক ঘন্টা লেগে যায়, ওই 15 মিনিটের মধ্যেই আমার হয়ে যায়। তো এটা করে তারপরে আমি অন্যান্য কাজগুলো করি। সেই জন্য মানে স্নান করে আমার যেহেতু এই কাজটা থাকে, তার জন্য আমাকে সেই হিসেবেই স্নানটা করতে হয়, যাতে তারপরের সময়টা আমি এভাবে কাজে লাগাতে পারি। তো যাই হোক, ওদিকে তো আমি মোচার ধোকার জন্য যা যা রেডি করার করেছি, মোচা সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক কিভাবে বানাচ্ছি আমি। প্রথমে তো এই ধোকার ডালা বানানোর জন্য মটর ডাল একটু আতপ চাল মিশিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো আতপ চালটা দিলে না ধোকাটা খুব ভালো হয় ডালের সাথে। এখানে মোচা প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, আলুটা ছুলে রেখেছি ধুয়ে, ওটা শুধু সাইজ করে নেব। আমি আজকে আলু সেদ্ধ করে আলুর দমের মতো করে আমি ধোকার ডালনাটা করব। তোমরা প্লেন আলুটা এমনি নর্মালি ডুমো ডুমো সাইজ করে করতে পারো।
তো এখানে আমি একটা কন্টেনারে মিক্সি যেটা মশলা করি ওই কন্টেনারের মধ্যেই আমি পেস্ট করি, এতে পেস্টটা ভালো হয়। এই ডাল আর চাল ভেজানোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, মানে 3 ভাগ ডাল 1 ভাগ চাল বলতে পারো। বেশি একটা চাল দেওয়ার দরকার নেই, আতপ চাল বা গোবিন্দভোগ চাল যেটা খুশি দিতে পারো। ভেজানো ছিল, তারপর জলটা ঝরিয়ে আমি এখন পেস্ট করে নিচ্ছি। প্রয়োজন অনুসারে একটু জল দিয়ে দিতে হবে, দিয়ে পেস্ট করে নিতে হবে। তো আর যখন আমি মোচাটা পেস্ট করব তখন কিন্তু মানে এই যে একটা ব্যাটার বানাবো আমি, যেটা ধোকার যে কাইটা, তার জন্য কিন্তু লঙ্কা দিতে হয়, একটু মশলা দিতে হয়, সেগুলো আমি দেব। তো প্রথমে একটু ডালটা বেটে আগে তুলে নিই, তারপরে যখন আমি মোচাগুলো পেস্ট করব তখন ওর মধ্যে লঙ্কা, আদা, একটু হিং এগুলো আমি দিয়ে দেবো, লবণ। তো ঠিক আছে, তো এখানে ডালটা পেস্ট হয়ে গেছে, এবার আমি মোচাটাকে পেস্ট করছি। তো দেখো এক ভাগ হয়ে গেল, আরেকবার করতে হবে। এখানে আমি দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা ভেঙে ভেঙে দিয়েছি, একটু আদা, একটু হিং, লবণ। আর এই যে খানিকটা হয়ে গেছে সেটা তোমাদের দেখাচ্ছি। এইভাবে করে পেস্টটা করে নিতে হবে। তো আর এখানে জল দিতে লাগবে না, কারণ মোচা সেদ্ধর মধ্যে একটু জল ভাব তো থাকে, মানে জল চিপে নিতে হবে কিন্তু, তারপরে পেস্ট করতে হবে, তাতেও পেস্ট হয়ে যায়। মশলার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, গোটা জিরে আর একটা বড় টমেটো, একটু আদা আর ধনে গুঁড়োটা এমনি দিয়ে দেবো। এভাবে পেস্ট করে নিতে হবে, মানে জিরে, আদা, কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো আমি পেস্ট করে নিলাম। আর ভালোভাবে মশলাটা করে নিতে হবে। তো জিরের গুঁড়ো তোমরা দিতে পারো, আমি এখানে জিরে বাটা দিচ্ছি, ঠিক আছে। তো এখানে মশলাও এবার রেডি। সব কিছু কিন্তু রান্নার আগে যদি একটু রেডি করে নেওয়া যায় তাহলে রান্নাটা ইজিলি হয়ে যায়। তো এখানে আমি লোহার কড়াইতে আজকে রান্না করছি। লোহার কড়াইতে তো আমি এখন প্রায় সময় রান্না করি, তোমরা দেখেছো। তেল দিয়েছি অল্প করে, বেশি একটা দিতে হবে না। এই কাইটা বানানোর জন্য কিন্তু বেশি একটা তেল লাগে না। তো সব কিছু ভালো করে মিশিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু অবশ্য করে একটুখানি চিনিও দেবে। মিশিয়ে নিয়ে আমি এখানে গরম কড়াইতে ছেড়ে দিলাম, একটু তেল দেওয়া ছিল, দিয়ে এটাকে কিন্তু ভাজা করতে হবে। ভাজা বলতে মানে বারবার করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে পাকাতে হবে, মানে কাই মতো বানাতে হবে আর কি। তো এটা একটু সময় লাগে, হাত টানোর সময় মানে মনে হয় যেন আর নাড়া দিতে ইচ্ছে করছে না, এরকমটা হয়। কিন্তু এটা বানাতে একটু কষ্ট, একটু সময় লাগে, কিন্তু মানে এটা মানে বানানোর পরে যাকেই তুমি খাওয়াও না কেন সে খেয়ে প্রশংসা করতে বাধ্য, এমনই একটা রেসিপি এটা। আর নিজের কাছেও খেতে ভালো লাগবে, মানে এই তুমি নিজে রান্না করবে, তারপরে যখন নিজে খাবে না, নিজেই খেয়ে মানে তখন ভাববে যে সত্যি আমি কষ্ট করে একটা দারুণ জিনিস বানিয়েছি। তো এখানে আমি লবণ দিলাম, সামান্য চিনি দিলাম, যেটুকুনি যা দেওয়া ছিল না সেগুলো বাদবাকিটা দিয়ে এবারে ভালো করে এটাকে পাকিয়ে নিচ্ছি। একটুখানি সময় নিয়ে করতে হবে, যখন দেখবো একদম আঠা আঠা হয়ে গেছে তখন গ্যাসটা অফ করে দিয়ে একটা থালার মধ্যে ছড়িয়ে নিতে হবে। মানে ওই সুজি যেভাবে সাইজ করি আমরা ওইভাবে আর কি ছড়িয়ে দিয়ে সাইজ করব।
থালার মধ্যে একটু তেল মাখিয়ে দিয়েছি। তারপরে আমি এই ডো বলছি কেন, এই কাইটা আমি দিয়ে দিচ্ছি। এটাকে এবার আস্তে আস্তে ছড়াবো, খুব গরম দেখতেই পাচ্ছ। তো দেখো আমি এটাকে বেশ ভালো করে ছড়িয়ে দিলাম। আর তোমরা পরিমাণ অনুযায়ী সেরকম একটা পাত্রের মধ্যে ছড়িয়ে দেবে, যদি অল্প পরিমাণে হয় তাহলে ছোট থালাতেই হয়ে যাবে। তো এখানে ছড়িয়ে দিয়ে হাত দিয়ে আমি একটু চেপে চেপে প্লেন করে দিলাম। কিছুক্ষণ পরে 5 থেকে 6 মিনিট পর যখন একটু ঠান্ডা হবে তারপরেই কিন্তু সাইজ করে নিতে হবে। আর একটু সময় দিতে পারো যদি সময় থাকে। তো আমি একটু তাড়াহুড়োতেই সাইজটা করে নিলাম, রান্নাটা তাড়াতাড়ি করতে হবে বলে। তো এখানে সন্দেশের মতো পিস করলাম, তোমরা কাজু বরফির মতো পিস করতে পারো চাইলে। তো আমি কাজু বরফির মতো পিস করে অনেক বানিয়েছি, তো ওই জন্য আজকে অনেকদিন পর আবার সেই সন্দেশের মতো পিস করলাম। তো এবারে এগুলোকে একটু বেশি তেলে কিন্তু ভেজে নিতে হবে, খুব একটা হাই আঁচ দিলে কিন্তু চলবে না, মিডিয়াম আঁচে কিন্তু এই বড়াগুলোকে ভেজে নিতে হবে, মানে ধোকাগুলোকে ভাজতে হবে, মানে সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে যাবে। পুড়িয়ে ফেললে কিন্তু হবে না, কিছুটা হওয়ার পরে এগুলোকে উল্টে দিতে হবে, দিয়ে ভালো করে একটু সোনালি সোনালি করে ভেজে নিতে হবে, ভেজে নামিয়ে নেব। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে গলা ব্যথা, মানে জিভে ব্যথা, নাক বন্ধ, তো এই অবস্থায় এডিট করছি তো তাই গলাটা একটু অন্যরকম লাগতে পারে, তো একটু অ্যাডজাস্ট করো। তো ওই জন্যই তো ভিডিও আর কি দেবো, তাও তো অনেকটাই দেরি করে এখন রাতে এডিট করছি, অর্ধেকটা করে রেখে দিয়েছিলাম, সারাদিনে আর ইচ্ছেও করেনি, সময়ও হয়নি। তো ওই তো ভিডিওটা পেতে পেতে হয়তো 9টা 9:30 হয়ে যাবে তোমাদের, কি আর করব। তো এখানে এইভাবে ধোকাগুলোকে আমি ভেজে নেব পরপর। আজকে পরিমাণে একটু ঠিকঠাকই আছে, বেশি করেই করছি যাতে রাতের বেলাটাও হয়ে যায়। তো দেখো এখানে এবারে আরেকবার ভাজা হয়ে গেল, মানে প্রথমে তো কিছু ভেজে নিয়েছি, তারপরে আরও কিছু এরকম ভাগে ভাগে করে মানে ভেজে নিলাম, যেহেতু পরিমাণে বেশি একবারে ভাজা যায়নি। তো লাস্টে এবার দেখো আলু সেদ্ধ করে যেভাবে আমরা আলুর দম করি না, আলুটাকে যেভাবে সেদ্ধ করি তো সেইভাবে সেদ্ধ করে আমি রেখে দিয়েছিলাম। এখন এই সেদ্ধ করা আলুগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি বেশ ভালো করে, লাল লাল করে ভেজে নেব একটু হলুদ লবণ দিয়ে। আর এখানে যে আলুটা আমি দিয়েছি ছোটো আলু দুভাগ করে দিয়েছি, মিডিয়াম টু ছোটো বলতে পারো। আর এটা তোমরা চাইলে প্লেন আলু যেরকম নর্মালি আমরা ফুলকপির তরকারি করি বা পনিরের তরকারি করি ওইভাবে আলু দিতে পারো, কোনো অসুবিধে নেই। আমার আজকে ইচ্ছে হয়েছে এইভাবে বানাবো, তাই আমি এইভাবেই বানাচ্ছি। তো এতে টেস্টটাও যেমন একদম অসাধারণ হবে, রান্নার লুকটাও কিন্তু ফাটাফাটি আসবে। তো সেই কারণেই আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়ে এবারে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা গরম মশলা আর একটু হিং দিয়েছি। দিয়ে তারপরে এর মধ্যে মশলাটা আমি দিয়ে দিলাম, যেটা আমি আগে বানিয়ে রেখেছিলাম। কি কি দিয়েছি এর মধ্যে? টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে।
তারপরে বাকি মশলাগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুধু কালারের জন্য, কোনো ঝাল লঙ্কার গুঁড়ো না, অলরেডি আমি কাঁচা লঙ্কাটা বেশি করে দিয়েছি যাতে ঝালটা ঠিকঠাক হয়। তারপরে একটু জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো সরি ধনে গুঁড়ো দেবো, জিরের তো পেস্ট করে নিয়েছি। লবণ দেওয়া হয়ে গেছে, নুনটা দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু চিনি দেবো, এতে কালারও ভালো আসবে, টেস্টে ব্যালেন্সে ঠিক আসবে। তো এবারে মশলাটা দেখতেই পাচ্ছ তেল ছেড়ে আসছে, মানে তেল ছাড়ছে কীরকম, মশলা তার মানে ফ্রাই হয়ে গেছে। খুব সুন্দরভাবে মশলাটাকে সাঁতলে নিয়েছি, কষিয়ে নিয়েছি। তারপরে এখানে লাল লাল করে ভেজে রাখা আলু সেদ্ধগুলো দিয়ে দিলাম। তো আলুটা সেদ্ধ করে নেওয়ার জন্য তরকারিটাও আমার তাড়াতাড়ি হলো আর দেখতেও খুব সুন্দর লাগবে। তো এখানে আলুটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব যাতে আলুর মধ্যে মশলাটা বেশ ভালোভাবে ঢুকে যায়। তারপরে এখানে গরম জল আমি দিলাম, গরম জলটা অ্যাড করলাম। তরকারিতে গরম জল দিলে তরকারি কিংবা ডালে মানে স্বাদ ভালো আসে। তো জল দিয়ে দিয়েছি, একটু বেশি করে দেবো, তার কারণ হচ্ছে বড়া যখন আমি এর মধ্যে ছাড়বো বড়াতে কিন্তু প্রচুর জল টেনে নেয়, তো রসটা পুরো টেনে নেবে, সেই জন্য আমি সেই অনুযায়ী কিন্তু জল দেব। তো এখানে দেখো তরকারি রেডি। এবারে আমি বড়া যেগুলো যে কটা আমি দেবো তরকারির মধ্যে, বাকি কটা আমি শুকনো রাখবো, দিয়ে তারপরে আরেকটুখানি ওয়েট করব, জাস্ট ওই 2-3 মিনিট কি 5 মিনিটের জন্য ঢাকা দেবো, ওই 3-4 মিনিট ইনাফ। তারপরে লাস্টে গরম মশলা গুঁড়ো আর একটুখানি ঘি দিয়ে নামিয়ে নেবো, ব্যাস। তাহলেই কিন্তু ধোকার ডালনা রেডি। এই যে রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম, শুধুমাত্র তুমি একবার বানিয়ে দেখবে, তারপরে যাকে যাকে খাওয়াবে সে তোমার একদম নাম করবে, আমি একদম লিখে দিতে পারি এই রকম। মানে এটা এমনই একটা রেসিপি বা এমনই একটা মানে খাবারের আইটেম যেটা মুখে লেগে থাকার মতো, এর স্বাদ এর গন্ধ এত সুন্দর। আর এটা হলে আর কোনো কিচ্ছু লাগে না। একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে গরম মশলা পাউডার আর একটু সামান্য ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখো কি সুন্দর কালার এসেছে, যেহেতু ওই লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম, টমেটো পেস্ট আছে, তার জন্য এরকম সুন্দর লাল লাল কালার এসেছে। লাস্টে একটু শাক রান্না করলাম, না করলেই নয়, শাকটা করতেই হতো, তো সেই জন্য শাকটা করেছি।
কি এনেছো দেখাও।
এনেছি পাস্তা।
পাস্তা। আর এটা কি হুইট পাস্তা তো? হ্যাঁ, এটা ম্যাকারনি, ম্যাকারনি পাস্তা, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এটা মিস্টার আমার জন্য
হ্যাঁ, no garlic no onion sauce. আর এটা ওদের দুজনের জন্য
লাইট সুগার, পাস্তা, তারপরে সস, চকলেট, তারপরে পিনাট বাটার, হানি, লাইজল আর রিন।
হানি। Thank you.
হ্যালো এভরিওয়ান, তো এখন বেজে গেছে অনেকটাই বেলা, এখন 2:30টার কাছে প্রায় বাজে। তো এখন আমি গোপালকে খাইয়ে দেবো। গোপাল আজকে এসেছেই দেরি করে, স্কুল থেকে এসেছেই দেরি করে, দুটোর সময় এসেছে স্কুল থেকে। কেন বলো তো, ও তো স্কুলে ছুটি হওয়ার পরে ও গেছিলো মোর মার্কেটে ওর বাবার সাথে। ওই যে দেখালাম জিনিসগুলো এনেছে, ও হাসির ওই কী দেখে টম অ্যান্ড জেরি দেখছে আর হাসছে। দিয়ে তারপরে আসলো দেরি করে, তারপরে স্নান করালাম, উপরে গিয়ে আবার একটু দেরি করলো, দিয়ে এখন নিচে খাওয়াবো। আজকে অনেকটা দেরি হয়ে গেল, এদিকে মিষ্টুকে এখন আনতে গেল আর কি। তো যাই হোক, আর দেখলেই তো কি রান্না করেছি আজকে, ধোকার ডালনা করেছি আর ওই পালং শাকটা এই আজকে রান্না হয়েছে। মানে আর কিছু করিনি, কারণ ধোকার ডালনা করতে প্রচুর সময় লাগে। আর এমনিতেও এটা এমনই একটা জিনিস, এটা খেলে অন্য কিছু রুচি লাগে না। মানে ওই কটা শুকনো বড়া ভাজা আর ওই ধোকার ডালনার যেটা, ওটা দিয়ে খাওয়া হয়েছে, আর কিচ্ছু লাগে না, এতটাই টেস্টি।
আমারও পছন্দ, খেয়েই দেখছি।
পছন্দ?
হ্যাঁ,
হ্যাঁ খাবে তো, এখনই ওকে খাইয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই এন্ড করে দেবো।
কি কিউট।
যদি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই করেই একটা লাইক করবে, নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে দুপুরবেলা পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করলাম, আর বেশি বড় করলাম না। Tata, bye bye, Radhe Radhe.